এনসিপির চারজন নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং তাসনিম জারা, এই চারজন নেতা আজকে হঠাৎ করে চিটাগাং গিয়েছেন পিটার হাসের সাথে মিটিং করতে। পিটার হাসের সাথে যখন মিটিং করার বিষয়টি যখন গণমাধ্যমে চলে আসে, তখন এই চার নেতা অস্বীকার করেন, পুরোপুরি অস্বীকার করেন যে না, তারা পিটার হাসের সাথে কোনো মিটিং করেননি, বরং একটি দীর্ঘ সময় তারা যে কান্ট্রির বিভিন্ন জায়গায় যে মিটিংগুলো করছেন, করার কারণে তারা টায়ার্ড হয়ে গেছেন। এই টায়ার্ডনেস থেকে মুক্তির জন্য, এই টায়ার্ডনেস দূর করার জন্য তারা এই অবকাশ যাপনে গিয়েছেন ওখানে। এই কথাটি তারা বলেছেন, অর্থাৎ অবকাশ যাপনের জন্য তারা চিটাগাং গিয়েছেন। কিন্তু আজকে এই এক বছর পূর্ণ যখন হচ্ছে, তখন এই আন্দোলনের মাধ্যমে সরকার পতনের পরে এই এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবচেয়ে বড় চাওয়া ছিল এই ঘোষণাপত্র। যে ঘোষণাপত্রটি আজকে ঘোষণা করছেন এ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ঠিক এই সময় এদের সবচেয়ে খুশির দিন, সবচেয়ে আনন্দঘন সময়ে, সেই মুহূর্তে যখন সারা বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের সরকারি কর্মকর্তাদেরকে এই এই অনুষ্ঠানগুলো থাকতে নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গা কেন এই চার নেতা চিটাগাং গেলেন এবং কি কারণে? শুধুমাত্র কি অবসর এই অবকাশ যাপনের জন্য? একই সময় আরো এনসিপির দুজন নেতা এই মর্নিংয়ে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অর্থাৎ চারজন নেতা যখন সকাল দশটায় একটি ফ্লাইটে চিটাগাং যান, তখন আরো দুজন নেতা ডক্টর ইউনূসের সাথে তার বাসভবন যমুনায় সাক্ষাৎ করেন। এবং পিটার হাসের হাসের সাথে কোন কোন নিউজে বা বলেছে বলেছেন যে তারা যখন চিটাগাং গিয়ে একটা হোটেলে ওঠেন, সেই হোটেলে পিটার হাস ছিলেন, তাদের সাথে শুধুমাত্র দেখা হয়েছে, এর বেশি কিছু নয়, এবং তারা অবকাশ যাপনের জন্য ওখানে গিয়েছেন। এর আগে এই সরকারের উপদেষ্টা ডক্টর মাহফুজ বলেছেন যে সরকার এক এগারোর পদধ্বনি উনি শুনতে পাচ্ছেন, অর্থাৎ কেন এক এগারোর পদধ্বনি কিংবা সরকার পরিবর্তনের বিষয়টি তাদের মনে ধরেছে। বিষয়টি যদি আমি এক জায়গায় করি তাহলে খুব সুন্দর কিছু পয়েন্ট তুলে চলে আসে। এর আগে আরেকটু বলে রাখি যে এই সরকার পতনের জন্য, অর্থাৎ শেখ হাসিনা সরকার পতনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র তার ডিপ স্টেটের মাধ্যমে উনত্রিশ মিলিয়ন ডলার ইনভেস্ট করেছিল এ দেশে। যে কথাটি ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সংবাদ সম্মেলনে বলেছেন। একই সাথে তিনি আরো বলেছেন বিশ মিলিয়ন ডলার তারা ভারতে ইনভেস্ট করে, যদিও ভারত সেটা অস্বীকার করে এবং সরি একুশ মিলিয়ন ডলার, যদিও ভারত সেটা অস্বীকার করলে ধারণা করা হচ্ছে ওই টাকাটিও বাংলাদেশে ইনভেস্ট হয়। Total fifty million U S dollar আমাদের দেশে ইনভেস্ট হয় এই সরকার পতনের জন্য। এই টাকা দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিবর্গদেরকে ট্রেনিং করানো হয় কিভাবে সরকার পরিবর্তন করা হবে। একই সাথে জাতিসংঘ সহ তার যতগুলো উইংস আছে ব্যবহার করা হয়। সবকিছু এক জায়গায় করলে মার্কিন যুক্তরাষ্ট্র এই সরকার পতনের সবচেয়ে বড় ভূমিকা পালন করে। পিটার হাস যখন আমাদের দেশে রাষ্ট্রদূত হিসেবে ছিলেন তখন নগ্নভাবে আমাদের দেশে রাজনীতিতে হস্তক্ষেপ করেন। একজন রাষ্ট্রদূত হিসেবে তার অবস্থান, তিনি কখনোই রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারেন না। কিন্তু আমরা দেখেছি যে পিটার হাস সরাসরি রাজনীতিতে হস্তক্ষেপ করেন এবং এর জন্য ক্রিটিসাইজ করা হয়, সরকার পর্যায় থেকে ক্রিটিসাইজ করা হয় তার নগ্ন পলিটিক্যাল হস্তক্ষেপের জন্য। এবং তিনি চলে যাওয়ার পরেও তিনি পুরোপুরি বাংলাদেশ সরকার, বাংলাদেশের যেসব এগেনস্ট পার্টি, এন্টি পার্টির সাথে সবসময় যোগাযোগ রেখেছেন এবং সরকার পরিবর্তনের সাথে সাথে তিনি আবার ফিরে এসেছেন। অর্থাৎ তিনি এই দেশে তার বা আমেরিকার যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো দেখভাল মোটামুটিভাবে বলা যায় যে পিটার হাসি করছেন। এবং সরকার পতনের যে পদধ্বনি সরকার শুনতে পাচ্ছে, সেই পদধ্বনি যদি আমরা আমরা যদি বিশ্বাস করি তাহলে সরকার পতনের পদধ্বনি মিন এক এগারো বা সামরিক সরকারের কথা বলা হয়েছে, এক এগারো বা সামরিক সরকারের পদধ্বনি যে সরকার শুনতে পাচ্ছে সেটা যদি সত্যি সত্যি হয়ে থাকে এবং সেই বিষয় সহ অন্যান্য বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করতে সে এই এনসিপি সেখানে গিয়েছেন। এমন হতে পারে যে এনসিপি সরকারের পিটার হাসের সাথে যেসব মিটিং করছেন, হতে পারে যে তুমি তোমার সাথে নাও, আমার ক্ষমতা দাও, এরকম কিছু একটা হতে পারে। কেন?